আর ননদিনীর চোখে ফাঁকি দিয়ে প্রত্যেক দিনই যাই আমি ওই নিধুবনে আমার ওই শ্যাম কালার সাথে সাক্ষাৎ করতে। পারি না, পারি না আর আমি। কিন্তু কি করব? আমি যদি সেই নিধুবনে না যাই, আমার ওই প্রাণ গোবিন্দর সাথে সাক্ষাৎ না হয়, এই ঘরে যেন মনটা আমার আকাশে উড়ে উড়ে বেড়ায়। কিন্তু কি করব? হে ভগবান, আমি যে নিরুপায়, তুমি আমায় ক্ষমা করো, তুমি আমায় ক্ষমা করো। প্রত্যেক দিন এইভাবেই ওই নিধুবনে তোমার সাথে সাক্ষাৎ করতে যাওয়া আমার পক্ষে অসম্ভব। কিন্তু আমি যে আর পারি না। তুমি আমায় ক্ষমা করো কৃষ্ণ, তুমি আমায় ক্ষমা করো। না না, আর বিলম্ব নয়, বাড়িতে কত কাজকর্ম পড়ে রয়েছে। আমি যদি কাজকর্ম সময় মতো না করি, একদিকে ননদিনী, একদিকে মোর শাশুড়ি মা এমনভাবে জ্বালাতন করে, আমি আর পারি না, আর পারি না। তাই ছুটে যাই আমি অন্দরমহলে গিয়ে ঘরের কাজকর্ম করি, ঘরের কাজকর্ম করি। তুমি আমায় ক্ষমা করো কৃষ্ণ। শ্রীমতী রাধারানী, সময় হয়েছে শ্রীকৃষ্ণ ভগবানের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার, কিন্তু সে যে নিরুপায়। একদিকে শাশুড়ি ননদিনীর জ্বালা, একদিকে আদি অনাদি প্রাণ গোবিন্দের বাঁশির সুর তাকে বারবার টেনে আনে ওই নিধুবনে। কিন্তু নিরুপায় হয়ে রাধারানী ঘরে রইলেন গৃহকর্মে লিপ্ত। তাই এদিকে শ্রীকৃষ্ণ ভগবান শ্রীমতী রাধারানীর জন্য ছুটে চলেছে ওই নিধুবনে।
এতক্ষণ হয়ে গেল কিন্তু রাধারানী এখনো এলো না। তবে কি রাধারানী আমার কাছে আসবে না? আমি যে শ্রীমতী রাধেকে না দেখলে বিন্দু মাত্র থাকতে পারি না। কিন্তু রাধে, কেন তুমি বুঝতে পারো না আমার মনের কথা? তুমি যে আমার নয়নমণি, তোমাকে না দেখলে যেন আমি চারিদিকে অন্ধকার দেখি। এসো রাধে। বুঝেছি তোমাকে কি করে এই নিধুবনে আনতে হয়, এ আমার ভালো করে জানা। এই তো আমার হস্তের মোহন মুরলী বাঁশুরি, এই বাঁশুরি বাজাবো আমি রাধার নামে। শ্রীমতী রাধারানী ছুটে আসবে আমার বাঁশির টানে এই নিধুবনে। হিও সাধের মুরলী, হিও সাধের মুরলী, রাধা বলে গান করো না। ও ও ও সাধের মুরলী, রাধা বলে গান করো না। ও সাধের মুরলী, রাধা বলে গান করো না। ইয়ো সাধের মুরলী, রাধা বলে গান করো না। ও সাধের মুরলী, রাধা বলে গান করো না। এ কি, এ কার বাঁশির সুর, যেন আমার মন প্রাণ করেছে চুরি। তবে কি সে আমার আমার আদি আদি অনাদি প্রাণ গোবিন্দ? না না, আমি ছুটে যাব, আমি কি করে যাই? না না, আমি যে আর পারি না ঘরে রইতে। এদিকে বাঁশির সুরে রাধারানী ঘরে পাগলিনী, তাই রাধারানী এই কৃষ্ণের বাঁশির সুরে বারবার বলে, ও শ্যামের বাঁশুরি, রাধা বলে আর ডেকো না। আরে ও শ্যামের বাঁশুরি, তোমার বাঁশি মন উতলা।
এই তো, এই তো আমি এসেছি এই নিধুবনে, কিন্তু কোথায়, কোথায়, কোথায় কৃষ্ণ? আমি যে তোমায় দেখতে পাই না, কোথায়? চারিদিকে তন্ন তন্ন করে খুঁজলাম। ও, তুমি এখানে? হে কৃষ্ণ, চেয়ে দেখো, চেয়ে দেখো, আমি তোমার বাঁশির সুরে ছুটে এসেছি। না না, তুমি বড় অভিমান করে আমার প্রতি ছিলে, তাই তো তুমি এত বিলম্ব করে এলে। আমি তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না। শ্রীকৃষ্ণ ভগবান রাধারানীর প্রতি অভিমান করে বৈমুখ হয়ে দাঁড়িয়ে রইলেন। এ কি কৃষ্ণ, কৃষ্ণ, চেয়ে দেখো, আমি তোমার বাঁশির সুরে আমি ঘর থেকে এসেছি। ও, এত রাগ ভালো নয়। চেয়ে দেখো, আমি তোমার জন্য শাশুড়ি ননদিনীর চোখে ফাঁকি দিয়ে, ভরা কলসে জল ফেলে দিয়ে, জল আনার ছলে ছুটে এসেছি আমি তোমার কাছে। কথা বলো, কথা বলো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। এত অভিমান ভালো নয় কালা। তুমি জানো না আমি তোমার জন্যই ছুটে এসেছি এই নিধুবনে। ভরা কলসে জল ফেলে দিয়ে, শাশুড়ি ননদিনীর চোখে ফাঁকি দিয়ে এলাম আমি তোমার কাছে, আর তুমি আমার প্রতি অভিমান করেছো। বেশ, তুমি যখন আমার প্রতি অভিমান করেছো, আমিও তোমার সাথে কথা বলবো না, বলবো না, বলবো না। রাধে, আমি ভাবলাম তুমি আরেকটি বার কথা বললে আমি তোমার সাথে কথা বলবো। চেয়ে দেখো রাধে, চেয়ে দেখো, আমার ক্রোধ ভঙ্গ হয়েছে। রাধে, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি আমায় ছোবে না। রাধে, তুমি না এইমাত্র বললে এত রাগ ভালো নয়। এসো না রাধে, আমরা দুইজনে যুগলে এই নিধুবনে আমরা নৃত্য করি। ছেড়ে দাও, ছেড়ে দাও। ও বাবা, এত রাগ! বেশ, শোনো রাধারানী, তোমার মান কি করে ভাঙাতে হয় এ আমার অজানা কিছু নয়। আমি তোমার মান ভঙ্গ করব। ইয়ো প্রাণের রাধে গো, এ তো মান ভালো নয় গো। ইয়ো প্রাণের রাধে গো, এত অভিমান ভালো নয়।
এসো এসো রাধে। ইয়ো প্রাণের রাধে, এত মানে ভালো নয়। ছেড়ে দাও, ছেড়ে দাও। তবে বলো রাধে, তুমি আমার কাছে এসো রাধে। তুমি তো জানো তোমাকে না দেখলে আমি বিন্দু মাত্র থাকতে পারি না। তাই শোনো রাধে, তোমার আসতে বিলম্ব হয়েছিল বলে তোমার প্রতি অভিমান করেছিলাম। শোনো রাধে, এসো এসো, তুমি আমার কাছে এসো। ওগো, তবে বলো তুমি আমার প্রতি আর কোনোদিন এইভাবে অভিমান করবে না। তুমি তো জানো শাশুড়ি ননদিনীর চোখে ফাঁকি দিয়ে আসতে হয় আমায়, তাই ভরা কলসে জল ফেলে দিয়ে এলাম আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য। তাই এসো রাধে, সুন্দর মিলে এই নিধুবনে আমরা দুইজনেই করব নৃত্য। মা, ঘরের বউটা যে গেছে কোথায় খুঁজে পাওয়া যায় না। হাই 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 গো ভগবান, হাই ভগবান, এ কি কাণ্ড গো, এ কি কাণ্ড, দেখে যাও, দেখে যাও। ও মা, সর্বনাশ ঘটেছে গো। আহামরি আমার ঘরের বউটার কি কাণ্ড গো। আমি এত করে বলি আমার মাতাকে, এই বুড়ি, এ মা বুড়িটা আমার কোনো কথা শুনে না, আমি নাকি বৌদিকে দেখতে পারি না। হাই হাই গো, হাই হাই গো, এ সর্বনাশ, এই কেলো ছড়ার সাথে কি লন্ড ফন্ড চলছে গো। মরে যাই, মরে যাই, মরে যাই। হাই হাই, দাঁড়াও দাঁড়াও, তোমার সাইজটা করব। এই যে আমার ভাইটা আয়ন ছড়া কেউ বললে আমার কথা বিশ্বাস করে না। আমি বাড়ি যাই, আমি আগে মাকে আর ভাইকে ডেকে নিয়ে আসবো। নিজের চোখে না দেখলে দাঁড়া রে কেলো ছড়া, তোর সাইজটা করবো রে কেলুয়া ছড়া, তোর সাইজটা করবো রে কেলুয়া। ও মা, মা গো, মা।
হাবল হাবল হাবল। হে মা, এই ঘরের বউটা যে সাত সকালে গেছে কোথায়? এক গ্লাস জল দিবে তাও ঘরে বউটার সময় হয় না। আমি বাবা বৃদ্ধা মানুষ, এই আয়ন ছড়াটাকে বলি এত একটা কাজে মন দেয় না। এই ঘরের কুটিলা কোথায় গেলি রে মা? এক গ্লাস জল দেওয়ার সময় নাই কারোর। ও মা, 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 ওরে বাবা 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 রে, মরে গেলাম গা, মরে গেলাম। ও মা, এ হত ছাড়ি, এ মুখ পুরি, তোর কপালে চোখ নেই। আগে আমার আমার কাপড়টা ঠিক কর না রে মা, মারে। ওরে বাবা, এই হতছাড়ি, এই হতছাড়ি, তুই দেখতে পাস না মাটাকে এই বয়সে এমন ভাবে ধাক্কা দিলি, আমি তো মনে হয় চাল থেকে কুমড়া পড়লাম। মা, ও মা, তোমাকে এত করে বলছি মা, তুমি আমার কোনো কথা শুনছো না। তোমার ঘরের বউটার কি কাণ্ড গো মা, আমি কি দেখে এলাম বলো দিনি। হায় রে বাবা। ও মা, ওই কালো ছোড়া কৃষ্ণ তোমার ঘরের বউটার সাথে যা ওই নিধুবনে নৃত্য করছে। হায় রে, নৃত্যর তাণ্ডব কলা দেখে এলাম নিজের চোখে। তুমি তো আমার কথা বিশ্বাস করো না। এই হতছাড়ি, চুপ চুপ, ঘরের নিন্দা বাইরে করি তোর লজ্জা লাগে না? ওটা তোর বৌদি, ওটা তোর বৌদি। হ্যাঁ, সত্যি কথা বললেই তো মা তোমার গায়ে ফসকা পড়ে। আমি নিজের চোখে দেখলাম, তোমার যদি বিশ্বাস না হয় চলো ওই নিধুবনে, চল দেখি তো কোথায় আছে ঘরের বউটা, দেখি আমি নিজের চোখে যাবো। চলো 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 মা, চলো। আয় আয় মা রে। কোথায়? আসো মা আসো, আমি তোমাকে দেখাবো, তুমি নিজের চোখে দেখবে তোমার ঘর বউটার কি কাণ্ড। ও বাবা, এইখানে তো, ওরে বাবা বাবা রে, মা ঘরের বউটা জ্বালায় আমার প্রাণ যাবে রে। মা উঠো মা, উঠো উঠো মা উঠো। আই হত ছাড়ি, এত জোরে টানবি, আমার মতন বয়স হবে তখন বুঝতে পারবি যে কতটা কষ্ট হয় হাঁটতে। কিন্তু কই মা, আমি তো এখানেই দেখলাম। দাঁড়াও মা দাঁড়াও, একটু দেখি লক্ষ্য করে, আবার কোনো ঝোপ ঝাপে লুকালো নাকি? হরে, এই তো এখানেই ছিল। এই তো, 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 ও বাবা, মা মা এদিকে দেখো, মা এদিকে দেখো, তুমি তো বয়স্ক মানুষ, ঠিক করে দেখতে পাও না। আরে হয়তো ছাড়ি, আমার কাপড়টা ঠিক কর না রে, কাপড়টা ঠিক কর। হ্যাঁ মা, তুমি তো আবার বয়স্ক মানুষ, দেখো আমি যেদিকে দেখাবো তুমি সেদিকেই দেখবে। ওই যে দেখো, এই কই হতে দেখাচ্ছি তো এই দেখো দেখো দেখো, ঠিক করে দেখো, আমি যেটা বলছি সেটা সেই দিকে দেখো, আমার আঙুলে নয়, সামনে দেখো। এ মা, ঘরের বউটার কি কান্দ গো। এই মুখপুরি প্রত্যেক দিন ভালা জল ফেলে কলস খালি করে এই যমুনার তীরে আসে জল ভরতে, আর দেখো দিনি এই জল ভরছে হতছাড়ি মুখপুরি। দাঁড়া, এই শোন কুটিলা, আর দেরি করিস না মা, চল, আমাদের কথা তো তোর দাদা বিশ্বাস করবি না, চল আয়ন ছড়াকে দেখে নিয়ে আসি। কয় রে আয়ন রে। छोटे छोटे गैया, छोटे छोटे ग्वाल, छोटे सो मेरो मदन गोपाल। এই গরুগুলাকে নিয়েও আর পারি না। আর ঘাস খাবে গাইয়া, দুধ পিবে গোয়াল। আর ঘাস খাবে গাইয়া, দুধ পিবে গোয়াল, ছোট খাবে मेरो मदन गोपाल। छोटे छोटे हई, छोटे छोटे गैया, छोटे छोटे ग्वाल, छोटे सो मेरो मदन गो। এই আয়ন রে, আয়ন, এই ছড়া বাবা আয়ন রে। মা, মা, এ কি মা, মা, কি হয়েছে মা? আয় আয়ন, আর বলিস না রে, আমি যা দেখে এলাম বাবা, আমি মনে হয় আর বাঁচবো না রে বাতা রে। ভগবান এই দেখার আগে আমার মরণ কেন দিল না রে বাতা রে। আরে তোকে তো বললে তুই কিছু বিশ্বাস করিস না, চল তোর ঘরের বউয়ের কাণ্ডটা দেখবি। ওই কালো ছাড়া কৃষ্ণ তার প্রেমে লন্ড ভন্ড নিধু বনে কি নাচ নাচছে মাইরি বলবো বেটা রে। আয় মিথ্যা কথা, মিথ্যা কথা, জানি তোমরা আমার বউয়ের নামে কলঙ্ক দিচ্ছ। মা না, শোন মা, শোন বেটা শোন, তুই যদি বিশ্বাস না হয় তুই নিজে তোকে দেখবি তোলা রে বেটা রে, আমি তোর মা রে। চল না, যাবো না, ছেড়ে দাও, দে, না যেতে হবে, যেতে হবে, চ বেটা চ, চ, তুই নিজে তোকে দেখবি। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে।
আয় আয় রে আয়ন, আয় এখানে এই বনে দেখলাম তোর বউটার কি কাণ্ড। আরে বাবা রে, এই এই কুটিলা ছাড়, পেছন ছাড়, পেছন ছাড় কুটিলা, এই পেছন ছাড় কুটিলা, এই কুটিলা কি করছিস তুই? এই ছাড় বলছি আমি তোর দাদা, ছাড়, ছাড়লি নাকি? না তোকে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এই কুটিলা তোর দাদা আমি না? হ্যাঁ কি করছিস তুই? দাদা তুই নিজের চোখে দেখবি ওই কেলো ছড়ার সাথে তোর বউ যা নাচ নাচে, মাইরি কি বলে বো টুবুক টুবুক। আচ্ছা এখানে ছিল। শোন দাদা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কোথায় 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 কই কেলে ছোড়া কোথায়? এ দাদা দেখ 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 দেখ, আমি যেদিকে দেখাবো তুই সেদিকেই দেখবি। চেয়ে দেখ, চেয়ে দেখ দাদা, ও দেখ আমার হাতে না রে, আমি যেদিকে দেখাচ্ছি সেদিকে দেখ। ওই যে দাদা কেলে ছড়া। আরে দাদা তুই এদিকে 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 দেখ, এদিকে এদিকে, এই যে যেদিকে দেখাচ্ছি লাঠিটা ওর মাথার দিকে সামনে দেখ, সামনে যেই সোজা যাচ্ছে লাঠিটা ওই সামনে তাকিয়ে দেখ দাদা, তুই দেখতে পাবি তোর বউ আর কি ব্যাপার? এই এই কুটিলা, এই আমা কি তোমরা বলছিলে যে আমার বউ ওই কেলে ছোড়ার সাথে নৃত্য করছে ওই নিধুবনে, কিন্তু কিন্তু রাধে তো ওই ওই কৃষ্ণ কালী পুজো করছে, কালী পুজো। ওই ভক্তি কর মা কালীকে, ভক্তি কর, হরি বল, ওরে বাবা রে, জয় মা কালী। ওই ভক্তি কর বলছি, না করবো না, ছেড়ে দে, ছেড়ে দে, এই কালো ছড়া ছেড়ে দে। ওই ভক্তি কর, ভক্তি কর, ভক্তি কর, ভক্তি কর, ভক্তি কর বলছি। ওরে বাবা তোরা ভক্তি করবি না কেন? দেখছি আমিও এই কালো ছড়াকে ভক্তি করবো না, কালো ছড়াকে ভক্তি করবো না, ভক্তি করবো না। হাঁটু ভাঙ, হাঁটু পাড়া দে, হাঁটু পাড়া দে, এই ভক্তি কর, হাঁটু পাড়া দে, হাঁটু পাড়া দে, ভক্তি কর, ভক্তি কর বলছি, ভক্তি কর, ভক্তি কর বলছি। ভক্তি করবি কিনা তোর কোমরের মাজা ভেঙে দিব। ভক্তি কর, ভক্তি কর বলছি। বাবা রে, বাবা রে, বাবা রে, ভক্তি কর বলছি, ভক্তি কর, মাকে ভক্তি কর। না এ মা, ভক্তি আমি অন্তর থেকে ভক্তি করছি না, অন্তর থেকে ভক্তি করছি না। ও বাবা কি কাণ্ড গো, দেখে গেলাম এই ক্যালো ছোড়া কিন্তু কালি এলো কোত্থেকে? এই, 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 এ দাদা, দাদা, দেখ, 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 দাদা, দেখ, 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 দেখ। এবার দেখ দাদা, ওই তোর বউয়ের কীর্তিটা দেখে নে। এ মা, কি ব্যাপার? আমি যখন দেখছি, তখন দেখতে পাচ্ছি এই ক্যালো ছোড়া আর পরে জিহ্বা বাইর করে কালি হয়ে যাচ্ছে। আমাদের ভুল হয়ে গেছে দাদা, ক্ষমা করে দে দাদা। এই, ভক্তি কর, ভক্তি কর বলছি, ভক্তি কর, প্রণাম কর, প্রণাম কর, মা কালীকে প্রণাম কর। আজ থেকে আর তোরা কথা দে, কোনোদিন, কোনোদিন আর এই মা কালীর নামে একটা যদি উল্টা পাল্টা বকেছিস, তোকে ঘর থেকে বাইর করে দেব, তোর মাথার চুল মুন্ডন করে দেব। ভক্তি কর। করবো না। ভক্তি কর, কর ভক্তি বলছি। আয়, ছেড়ে দে রে আয়ন রে, আমার মাটাকে ছেড়ে দে রে, ছেড়ে দে রে, আরে ছেড়ে দে রে, হ্যাঁ, ছেড়ে দে। এইভাবেই নিধুবনে, এই, এই আয়ন, চ, বাড়ি চ, আয়, ওই, চল মা, আর দেরি নয়। রাধে পুজো করছে কালীর, মা কালীর পুজো করো রাধে, তুমি মা কালীর পুজো করে এসো ঘরে, এই দুজনকে শায়েস্তা করবো আমি ঘরে গিয়ে। এইভাবে নিধুবনে শ্রীকৃষ্ণ ভগবান কালীরূপ ধারণ করে রইলেন এবং গ্রামের কুলবধূরা সারি সারি ওই মন্দিরে কৃষ্ণের আরাধনা করতে চলেছে। তাই দেখুন, এই জয় মা মনসা ভাই বন্ধু সম্প্রদায়ের।